আমরা যেহেতু আমরা জব করি, আমি পার্সোনালি জব করি, তো প্রায় প্রায় এমনটা হয় যে অফিস থেকে বের হওয়ার পরে কিছু খেতে মন চায় ইমিডিয়েটলি বাসায় ফেরার আগে। তো আমি পার্সোনালি ডিমটাকে অনেক প্রিফার করতাম, বাট আমি খেতে গিয়ে যেটা দেখতাম যে প্রায়শই ডিমের যে মানে হাইজিনের যে বিষয়টা সেটা সেটা আসলে আমাদের দেশে বিশেষ করে ঢাকা শহরে একবারেই নাই। হ্যাঁ, একটা কাগজে বা পত্রিকার একটা কাটিং এ করে একটা ডিম দিয়ে দিচ্ছে, একই হাত হাতে উনি হচ্ছে কাগজে ধরতেছে, আবার সেটা দিয়ে ডিমও ছুলতেছে, সেটা দিয়ে ময়লা পানিও ধরতেছে। হ্যাঁ, সবকিছু মিলে আসলে বিষয়টা আমার কাছে খুব আনহাইজিন লাগতো। তো ব্যবসা করার একটা প্ল্যানিং শুরু থেকে ছিল, তো আমি ভাবলাম কি না আমি এমন একটা কাজ করি যাতে হচ্ছে এই ছোট্ট একটা থিম এটাকে আরেকটু ভালোভাবে একটু প্রেজেন্টেবল ওয়েতে মানুষের সামনে দেওয়া যায়। তো সেটা থেকে আসলে আমি এই প্ল্যানিংটা নিয়ে আসছি। তো আমার সাথে আমার একজন পার্টনার আছে, আমরা দুজনে মিলে চিন্তা করলাম যে কিভাবে আসলে এই ছোট বিষয়টাকে আরো বেশি মানুষের কাছে প্রেজেন্টেবল করা যায়। তো সেই চিন্তাধারা থেকে আসলে আমরা চেষ্টা করছি যে এই জিনিসটাকে, এই খাবারের আইটেমটাকে মানুষের কাছে আরো মোর প্রেজেন্টেবল ওয়েতে নিয়ে আসা। হ্যাঁ, যার জন্য দেখেন আমরা খাবার কিন্তু সার্ভ করি আমরা একটা কাপে, ঠিক আছে, এবং তার সাথে চামচ দিই। এটা কি কিসের থেকে এসছে, যখন আমরা হাফ বয়েল ডিমটা খাই, বাইরে যেটা হয় যে হাফ বয়েল ডিম অর্ধেক তিনি পিল করেন, পিল করার পর বাকি অর্ধেক খোসা সহ তিনি হাতে ধরিয়ে দেন, এবং সেটা গরম খেতে গিয়ে খুব কষ্ট হয়। তো তখন আমি আমার পার্টনারকে বললাম যে আসলে আমরা একটা কাপের ব্যবস্থা করি, তাহলে হয়তো মানুষ হাঁটতে হাঁটতে যেতে যেতে দাঁড়িয়ে থেকে ইচ্ছা মতো যখন খুশি খেতে পারলো, হ্যাঁ, একটা চামচের সাথে নিয়ে খেতে পারলো। তার সাথে আমরা ধরেন যে ডিমগুলো নিয়ে আসছি, এই ডিমগুলো আমরা অনেক বাছাই করে ডিমগুলো আসলে কালেক্ট করি। যেদিন আমরা ডিম সেদ্ধ করার জন্য ডিমগুলো নিয়ে আসি, আমরা মূলত ওই দিনই চেষ্টা করি ডিমগুলো কালেক্ট করার, ঠিক আছে।
আপনার এই ডিমের সঙ্গে দুটো চাটনি রাখা আছে, এগুলো কি আপনি বলবেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, এটা একটা খুবই চমৎকার জিনিস। এই চাটনিটার পেছনে ধরুন আমার আমরা বেশ সময় ব্যয় করেছি আর কি। হ্যাঁ, এটার কিভাবে এটাকে আরো ডেভেলপমেন্ট করা যায়, আরো মানুষ কি মানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিলে, আসলে আমরা অনেক এক্সামিনেশন করেছি এখানে, হ্যাঁ, অনেক পরীক্ষা করেছি এই চাটনিটার পেছনে। তো আমাদের ইনিশিয়ালি ধরুন আমাদের প্ল্যান হচ্ছে দুইটা দিয়ে শুরু করেছি, বাট ভেরি সুন ইনশাল্লাহ আমরা এই সস আরো বাড়াবো পরিমাণ, ঠিক আছে। এবং সেক্ষেত্রে ধরুন আমার ধারণা বা আমরা মনে করছি যে এখানে আমাদের যে কাস্টমার বেস সেটা আরো গ্রো করবে যদি আমরা চাটনির ভ্যারিয়েন্ট আরো বাড়াতে পারি।
কি কি চাটনি আছে এখানে?
আচ্ছা, কারেন্টলি আমাদের এখানে টক মিষ্টি একটা রেখেছি আমরা, এটা আমাদের সিক্রেট ইনগ্রিডিয়েন্ট সহ। আর একটা হচ্ছে রেগুলার যেটা হচ্ছে কাসুন্দি দিয়ে করা হয়, পেঁয়াজ পেঁপে এই ধরনের আইটেমগুলো দিয়ে একটা ঝাল আইটেম আর কি আমরা রেখেছি।
টক মিষ্টিটা কি দিয়ে তৈরি করেন? মানে এটা
টক মিষ্টিটা আমরা জেনারেলি আপাতত করছি তেঁতুল দিয়ে, বাট আমাদের প্ল্যানিং আছে ভেরি সুন আমরা আরো দুই তিনটা আইটেমের টক মিষ্টি নিয়ে আসবো। সেটা আমি এখন রিভিল করবো না, সেটা যখন আমরা পাবলিশ করব তখন দেখা যাবে ইনশাল্লাহ।
আপনাদের প্লেসটা
আচ্ছা ভাই, আমাদের প্লেসটা হচ্ছে মিরপুর বারো পল্লবী মেট্রো স্টেশনের একশো ছিয়াত্তর নম্বর যে পিলার, সেই পিলারের ঠিক পাশেই। প্রাইসটা হচ্ছে ভাই, আমরা দেশি মুরগি, সরি দেশি বলতে মানে পোলট্রির যে মুরগির ডিমটা আর কি, হ্যাঁ, সেটা আমরা নিচ্ছি বিশ টাকা করে, আর যেটা হাঁসের ডিম সেটা আমরা রাখতেছি তিরিশ টাকা করে।